আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে পারেন খুব সহজে। তার জন্য প্লে স্টোর থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। এই যে আমি নিয়েছি, তারপর অ্যাপসটাকে ওপেন করে নেবেন। কিভাবে কাজটা করে শুধু দেখতে থাকেন আর শিখে যান কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। তো তারপর আপনি এখানে যে ইংলিশ দেখতে পাচ্ছেন এর উপর একটা টাচ করে দিবেন। তারপর যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, উপরে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে দিয়ে এগ্রি করে দিবেন। তারপর আপনি যে নাম্বারটা দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন সে নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি দিচ্ছি, আপনি যে নাম্বার দিয়ে খুলবেন সে নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এখানে আপনি জিরো দিবেন না, যেহেতু জিরোটা দিয়ে আছে, জিরো না দিয়ে এখানে নেক্সট করে দিবেন। নাম্বারটা দিয়ে জিরো বাদে সম্পূর্ণ নাম্বার দিয়ে নেক্সট করে দিবেন। একটু রিফ্রেশ নিচ্ছে। ও তারপর এরকম যদি ইয়াস চাই তাহলে ইয়াস করে দিবেন, নো এডিট ইয়েস। যদি পূর্বে অ্যাকাউন্ট থাকে ঠিক সেরকমভাবে আবার ওই নাম্বারে অ্যাকাউন্টটা খুলতে পারবেন। পূর্বের নাম আপনার অ্যাকাউন্টটা কিন্তু ফিরে আসবে। দেখতে থাকেন, একটু রিফ্রেশ নিচ্ছে, রিফ্রেশ এসে কিন্তু অ্যাকাউন্টটা ফিরে। তারপর রিফ্রেশ হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ওইখানে কী চাবে জানেন, একটা ওটিপি আসবে। যে নাম্বারটা দিবেন সে নাম্বার একটা ওটিপি আসবে। ওটিপি কোডটা আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওটিপি কোডটা আইসা পড়ছে। এখান থেকে ওটিপি নিয়ে এখানে সেন্ড করে দিবেন। তারপর সব কিছু কন্টিনিউ করে দিবেন এবং কি অ্যালো করে দিবেন, যা অপশন আসবো সব অ্যালো। তারপর রিফ্রেশ নিচ্ছে, নেট কানেকশন একটু প্রবলেম দেখাচ্ছে, দেখতে থাকুন। তারপর আপনি এখান থেকে কিন্তু আপনার নাম এবং কি প্রোফাইলটা সেট করে নিতে পারবেন। আমি আমার নামটা এখানে কিন্তু সিলেক্ট করে দিচ্ছি যে বিগ বিগ বয়। আপনি আপনার নামটা এখানে দিবেন এবং কি এখান থেকে একটা প্রোফাইল সিলেক্ট করে দিবেন। আমি আপাতত দিচ্ছি না, আপনি চাইলে কিন্তু প্লাস আইকন ক্লিক করে একটা প্রোফাইল দিতে পারবেন। তারপর সেন্ড করে দিবেন। রিফ্রেশ নেওয়ার পর এরকম আসবে, আপনি এখানে স্কিপ করবেন না, সব কন্টিনিউ করে দিবেন। তারপর সব কন্টিনিউ করে দিবেন। জিমেইলের সঙ্গে পাসকে অ্যাড হয়ে গেল। এই সব কিছু অ্যালো করে দিবেন, তাহলে সিকিউরিটি থাকবে। তারপর এরকম একটা অপশন পাবো, বয় পার কিছু উপরে লেখা আছে ইউজ your screen lock. আপনি যদি হোয়াটসঅ্যাপের মানে আপনার ফোনে স্ক্রিন লক থাকে তাহলে এটা এখানে সিলেক্ট মানে শো করে দিবেন। আমারটা আমি দিলাম, আপনারটা আপনি এখানে দিয়ে দিবেন। ট্রাই এগেইন, নেক্সট, দুই ডাবল দিবেন, ওয়ান থ্রি ফোর, সঠিকটা দিয়েন। তারপর আবার কন্টিনিউ করে দিবেন। দেখবেন ইনস্টলিং হয়ে যাচ্ছে। Please wait a moment.
দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ড কিন্তু এখন আইসা পড়ছে। আপনি কিন্তু এর সেমভাবে এরকম খুলতে পারবেন। এই যে আমার কন্ট্যাক্ট নাম্বারে যেগুলো আছে, যেগুলো শো হোয়াটসঅ্যাপে, যেখানে কিন্তু অটোমেটিক আপনার এখানে শো হয়ে যাবে। প্লাস আইকন থেকে আপনি চাইলে কিন্তু একে যে নিউ কন্ট্যাক্ট, নিউ কন্ট্যাক্টে গিয়ে আপনি আপনার মন মতো নাম্বারগুলো এখানে সিলেক্ট করে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে নিতে পারবেন। তাছাড়া ওইখান থেকে প্রোফাইল দিয়ে নেবেন, আর যে কোনো সময় প্রোফাইলটা আপনি ঠিক করে নিতে পারবেন। তো আমি আপাতত নাম্বারই অ্যাড করছি না। নাম্বার অ্যাড করার জন্য এই যে নিউ কন্ট্যাক্ট দেখতেই পাচ্ছেন, এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করে এই নিউ কন্ট্যাক্টে যেয়ে আপনার যে কোনো নাম্বার অ্যাড করে হোয়াটসঅ্যাপে কানেক্ট করে কিন্তু কথা বলতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার সঙ্গে যারা ভাই ব্রাদার কন্ট্যাক্ট নাম্বার আছে এবং কি তারা হোয়াটসঅ্যাপ ইউজ করে, তাদের কিন্তু নিচে অটোমেটিক শো করছে। আপনারাও কিন্তু এরকমভাবে শো করবে, তাদেরকে আমি সিলেক্ট করে নেবেন। আর যারা থাকবে না তারা নিউ কন্ট্যাক্টে ডিপেন্ড করে নেবেন। তো খুব সিম্পলভাবে কিন্তু আপনি চাইলে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, লাগলে একটি সাবস্ক্রাইব দিবেন এবং কি একটা লাইক দিবেন, ভিডিও অন্যদের দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আর ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, ভালো থাকেন, সুস্থ থাকেন।